আমি পার্থ, আমার চ্যানেল 250 journey আপনারা দেখছেন। আজকে আমি যাচ্ছি, আমার দাদা রয়েছেন সাথে, সুভাষ দা। দাদা, এই যে আমাদের সুভাষ দা রয়েছেন, আমার সাথে ড্রাইভার ভাই রয়েছেন, নামটা বলো, রয়েছেন। আজকে আমাদের গন্তব্য এক বন্ধুর বাড়ি, পাগলাচণ্ডী, পলাশির সামনেই। ওখান থেকে আরেকজন বন্ধু আছে, তার বাড়িতেও যাব। আর আমরা এই রাস্তা দিয়ে কিভাবে কোথায় যাব, কতদূর গেলাম, সেগুলো তো আপনাদের দেখাবোই। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখুন, আমার বাড়ি থেকে বেরিয়েই, আমি থাকি নতুন পাড়া, ওখান থেকে বেরিয়ে চলে আসলাম কল্যাণী রোড। আর কল্যাণী রোড আপনারা জানেন যে দমদম বিমানবন্দর থেকে টাইম দেওয়া হয়েছে মাত্র 40 মিনিট। 40 মিনিটে আমরা পৌঁছে যাব কল্যাণীতে এইমস হসপিটালে। তাই জন্যই আজকে আমরা বেরিয়ে পড়েছি এই কল্যাণী রোড দিয়ে। আপনারা দেখছেন, মনে হচ্ছে যেন ভারতবর্ষে নয়, আমরা বিদেশের কোনো রাস্তা দিয়ে যেন আমাদের গাড়ি ড্রাইভ করে নিয়ে যাচ্ছি। আমরা এখন রয়েছি শ্যামনগর রেলওয়ে স্টেশন। কালিয়ানিবাস থেকে রওনা দিয়ে প্রায় 13 কিলোমিটার পথ পেরিয়ে আসলাম। বাসুদেবপুর পেরিয়ে গেলাম, শ্যামনগর রেলওয়ে স্টেশনকে বাঁদিকে ফেলে দিলাম। বাসুদেবপুরে প্রতিদিন হাট বসে, আর এই হাটে যে সমস্ত সবজি বিক্রি হয় অত্যন্ত কম দামে সেই সবজিগুলো বিক্রি হয়ে থাকে। গাড়ির গতিবেগ 95 থেকে 100-র মধ্যে রয়েছে। আমার বাঁদিকে শ্যামনগর স্টেশন রোড, প্রায় 4 কিলোমিটার গেলে রয়েছে মূলাজোড়ের Kali mandir. মা Kali এখানে গঙ্গার তীরে অবস্থান করছেন। ব্যারাকপুর থেকে মা পাগলাচণ্ডীর মন্দিরের দূরত্ব 141 কিলোমিটার। আমরা এখন নৈহাটি পেরোচ্ছি। বাঁদিকে রয়েছে বড় মায়ের মন্দির। এই বড় মার কাছে আমরা যা মনস্কামনা করি মা তা অতি অবশ্যই পূরণ করেন। কল্যাণী 10 কিলোমিটার, আমার বাঁদিকে রয়েছে মালঞ্চ। আমার বাঁদিকে রয়েছে হালি শহর। এই হালি শহরে গঙ্গার তীরে রামপ্রসাদের ভিটে রয়েছে। রামপ্রসাদ যিনি অনেক শ্যামাসঙ্গীত রচনা করেছিলেন, যেগুলো এখনও লোকের মুখে মুখে প্রচারিত হয়। দেখতে দেখতে আমরা চলে আসলাম কাঁচরাপাড়া। আমার বাঁদিকে রয়েছে কাঁচরাপাড়া, আর কল্যাণী 6 কিলোমিটার, আর এখান থেকে বড় জাগুলিয়া হচ্ছে 10 কিলোমিটার। আমরা এখন কল্যাণী রোডকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছি বাঁদিকে। এবার কল্যাণী রোড ছেড়ে দিয়ে বাঁদিকে চলে যাব, ওখান থেকে ধরে নেবো কাপামোড়, কাপামোড় থেকে আবার আমরা ঘুরে যাব। ডক্টর বিধানচন্দ্র রায়, যার নাম মুখে আসলেই প্রথমেই তাকে নতজানু হয়ে প্রণাম করতে ইচ্ছে করে। তিনি একাধারে আমাদের মুখ্যমন্ত্রী ছিলেন এবং পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য অনেক কিছু করেছেন। তিনি সৃষ্টি করেছিলেন তার কন্যা সম কল্যাণী শিল্পাঞ্চলকে, সৃষ্টি করেছিলেন তার পুত্রসম দুর্গাপুর শহরকে।
সামনেই রয়েছে আমাদের সুভাষদা রয়েছেন, উনিও এয়ারফোর্সে ছিলেন। ওনাদের ডান দিকে রয়েছে ওনাদের মেস বা ক্যান্টিন, আবার আর্মিদের রয়েছে বাঁ দিকে। এই জায়গাটা কিন্তু আর্মি ডিফেন্স নিয়েই একদম, আর্মি আছে এখানে, এয়ারফোর্স রয়েছে, সবই রয়েছে এইদিকে, ডায়ে বাঁয়ে দুদিকে যেদিকে তাকাবেন।
এখানে মিসাইল ইউনিট।
হ্যাঁ, এই যে কাপা কাপা এখানে, এইটা হচ্ছে বলছে এনারা কাঁচরাপাড়া মিলিটারি স্টেশন, আমার ডান দিকে চলে গেল। এখন আমরা দাঁড়িয়ে আছি, এই যে দেখুন আমরা যাচ্ছি এখন রিভার রিসার্চ ইনস্টিটিউশন, এখান দিয়ে চলে যাচ্ছি। এই সোজা ব্রিজ এখানেই গিয়ে নামলো। এখান থেকে যারা মগরার দিকে যাবেন তাদের সুবিধে, তাই তো? সোজা গিয়ে ব্রিজে উঠে যাবেন। যারা আসবেন তাদের জন্য এখানে সুবিধা, ব্রিজ দিয়ে সোজা চলে যেতে পারবেন তারা। ন্যাশনাল ডিজাস্টার ফোর্স বাঁদিকে রয়েছেন। আর এখানে আরেকটা জিনিস আপনাদের বলা হয়নি, এখানে কিন্তু মাছ চাষ এবং মাছের যে ডিম পোনা সেই চাষও হয় আমার বাঁদিকে। নৈহাটির ডিম পোনার জন্য কিন্তু সারা ভারতবর্ষে খ্যাত। আমরা সেই জায়গাটা এখন পেরিয়ে আসলাম। এবার আমরা রওনা দিয়ে সোজা চলে যাব বড়জাগুলি। আর আমাদের ডান দিকে রয়েছে হাতিকান্ডা। আমরা এবার চলে আসলাম, আমাদের বাঁদিকে রয়েছে West Bengal cultural and fishery. দেখতে দেখতে হরিণঘাটায় পৌঁছে গেলাম। হরিণঘাটা পশ্চিমবঙ্গের নদিয়া জেলার একটি শহর। এই শহরটি ডেয়ারি শিল্প এবং বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের জন্য বিখ্যাত। আর হরিণঘাটাই রয়েছে প্রকৃতি প্রেমীদের জন্য হরিণঘাটা হরিণ উদ্যান, যেখানে রয়েছে বিভিন্ন প্রজাতির হরিণ, যার মধ্যে রয়েছে রাজকীয় সাম্বার এবং দাগযুক্ত হরিণ। এছাড়া এই শহর দুগ্ধজাত খামারের জন্য বিখ্যাত। উচ্চমানের দুধ এবং দুগ্ধজাত পণ্য এই শহর থেকে সরবরাহ করা হয়। আর এই শহরের টার্নওভার হচ্ছে প্রতি বছর 200 কোটি টাকা। এই হরিণঘাটাতেই রয়েছে হরিণঘাটা ব্র্যান্ডের বিভিন্ন প্রজাতির মাংস, সেগুলো তাজা, ঠান্ডা, হিমায়িত উভয়ভাবেই হয়। আর এই পণ্য, মাংসজাত পণ্যও কিন্তু পশ্চিমবাংলা বা পশ্চিমবাংলার বাইরে বিভিন্ন জায়গায় এগুলো বিপণনও করা হয়। সোজা গেলে গাইঘাটা, আর আমি যদি বাঁদিকে চলে যাই, এখন আমরা বাঁদিকেই যাব, রানাঘাট। আর আমার ডান দিকে রয়েছে বারাসাত। চাকদা 15 কিলোমিটার, কল্যাণী মোড় মাত্র 2 কিলোমিটার, আর কৃষ্ণনগর 58 কিলোমিটার। সোজা চলে যাচ্ছি আমরা কৃষ্ণনগর। আমরা বাঁদিকে ফেলে দিলাম এইমস হসপিটালকে। এইমস হসপিটালকে ফেলে আমরা ব্রিজে উঠে গেলাম। এবার এখন কিন্তু আমরা NH 12-এ চলেছি আর কি, ন্যাশনাল হাইওয়ে 12। জায়গাটার নাম বালিন্দি। কৃষ্ণনগর এখান থেকে মাত্র 55 কিলোমিটার, রানাঘাট 23 কিলোমিটার। হ্যাঁ, এখন আমরা রয়েছি মদনপুরে। বাঁদিকে রয়েছে আমার ফ্লিপকার্টের গোডাউন, যেটা আমি ক্রস করে আমরা চলে আসলাম। আমরা আয়েসপুর টোল প্লাজা ক্রস করলাম, নিল 115 টাকা। আপনাদের বলে দিই, যে সমস্ত গাড়িতে ফাস্ট ট্র্যাক থাকে তাদের কিন্তু যা টোল প্লাজায় যা হয় টোলের যা সেটাই দেখানো হয়, কিন্তু যদি ফাস্ট ট্র্যাক না করা থাকে তাহলে কিন্তু সবসময় ডবল কাটবে। আমরা চলেছি NH 12 ধরে। পৌঁছে গেলাম শিমুরালী। এই শিমুরালী পান পাতা এবং স্বাদু জলের মাছের জন্য বিখ্যাত। আমার বাঁদিকে রয়েছে আইচারের শোরুম, আবার রয়েছে সামনেই অশোক লেল্যান্ড। মাঠে ধান চাষ হচ্ছে, গরমের ধান চাষ হচ্ছে মাঠে। রাস্তা দিয়ে সোজা গেলে কিন্তু শিলিগুড়ি। আপনারা যদি কেউ মনে করে থাকেন যে গাড়ি নিয়ে ভোরবেলা বেরিয়ে পড়বেন, ঠিক বিকেলের মধ্যে পৌঁছে যাবেন কিন্তু শিলিগুড়ি। মায়াপুর ISKCON 69 kilometre, Bongaon 39 kilometre. Payradanga station, আমার বাদিকে রয়েছে পায়রাডাঙ্গা স্টেশন। ফুলিয়া 14 কিলোমিটার, হবিবপুর 9 কিলোমিটার, রানাঘাট 5 কিলোমিটার। রয়েছে রানাঘাটের কৃষক বাজার। সোজা গেলে শিলিগুড়ি। এদিকে একটা চার্চ রয়েছে। ফুলিয়া 7 কিলোমিটার, হবিবপুর মাত্র 2 কিলোমিটার। পশ্চিমবঙ্গের হবিবপুরে ইস্কন মন্দিরটি রয়েছে। এটি একদিনের বেড়ানোর জন্য সেরা জায়গা। এই মন্দিরে দুপুরবেলা প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে। মায়াপুর ইস্কন মন্দির বড়, কিন্তু এই মন্দির এত সুন্দর প্রসাদ যা বিখ্যাত। এই জায়গাটার নাম হচ্ছে কলাবাগান দেশপাড়া। রাস্তা বারবারই আপনার আমার মুখে চলে আসছে, এত সুন্দর রাস্তা তৈরি হয়েছে। এরকম রাস্তা থাকলে জার্নি করতে সারাদিনও যদি জার্নি করি কোনো অসুবিধেই হবে না। দেখতে দেখতে পৌঁছে গেলাম বেলডাঙ্গা। এই বেলডাঙ্গা জগৎ বিখ্যাত গামছা এবং কাঁচা লঙ্কার জন্য। এখানকার ছোট ছোট সরু কাঁচা লঙ্কা এত ঝাল যে বলার মতো নয়।
ব্যারাকপুর থেকে প্রায় 56 কিলোমিটার রাস্তা পেরিয়ে ফুলিয়ায় চলে আসলাম। এই ফুলিয়া রসগোল্লার জন্য কিন্তু বিখ্যাত। এখানে রসগোল্লার উৎসবও পালিত হয়। আর ফুলিয়া এই নামটা এসেছে ফুল্লবাটি থেকে। এছাড়া যেটা প্রসিদ্ধ ফুলিয়ার শাড়ি, জগৎ বিখ্যাত জামদানি, টাঙ্গাইল, সমস্ত সুতির যত রকমের শাড়ি হয় সব শাড়ি কিন্তু ফুলিয়াতে হয়। ফুলিয়ার শাড়ির রং এত পাকা, এই জন্য জগৎ বিখ্যাত ফুলিয়ার শাড়ি। ফুলিয়াতে অনেকগুলো হাট রয়েছে। এই হাট থেকে পাইকারি দামে সারা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে বাংলাদেশ, শ্রীলঙ্কাতেও শাড়ি রপ্তানি করা হয় একদম ন্যায্য মূল্যে, ন্যায্য দামে। আমাদের গাড়ি কিন্তু 100-র ওপরে এবং 110-এর নিচে চলতেই থাকলো। এদিকে রয়েছে বাতনা কৃত্তিবাস রেলওয়ে স্টেশন। কৃত্তিবাস ওঝা আনুমানিক 1381 খ্রিস্টাব্দে তার জন্মগ্রহণ হয়েছিল। তিনি 1469 সালে বা 1461 সালে তিনি মারা যান। মধ্যযুগীয় বাংলা সাহিত্যের একজন প্রধান কবি ছিলেন এই কৃত্তিবাস ওঝা। ইনি এখনকার পশ্চিমবঙ্গের ফুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। এই ফুলিয়া গ্রাম নদিয়া জেলায় অবস্থিত। গৌড়েশ্বর গণেশ নারায়ণ ভাদুড়ীর পৃষ্ঠপোষকতায় কৃত্তিবাস ওঝা বাল্মীকি রামায়ণের সহজবোধ্য বাংলা পদ্যানুবাদ করেছিলেন। বাঙালির আবেগ, বাঙালির অনুভূতি ও রুচির দিকে লক্ষ্য রেখে সর্বজনবোধ্য পদ্যে মূল সংস্কৃত রামায়ণের ভাবানুবাদটি প্রথম রচনা করেছিলেন এই কৃত্তিবাসী। তিনি কৃত্তিবাসী রামায়ণের সূচনা করেছিলেন, যা সারা ভারতবর্ষে ব্যাপক জনপ্রিয়। এখন আমরা রয়েছি NH 12, আর যে জায়গাটা ক্রস করছি এটা হচ্ছে বাদকুল্লা। বাদকুল্লা আমার ডান দিকে চলে গেল, নবদ্বীপ সোজা, কৃষ্ণনগরও সোজা। বহরমপুর 90 কিলোমিটার আর বেথুয়াডহরি 30 কিলোমিটার। কৃষ্ণনগর পার করে গেলাম আমরা এখন। রাস্তা সোজা চলে যাচ্ছে বহরমপুর। কাল হসপিটাল ক্রস করে আসলাম। আর বাদিকে দেখুন ব্রিজ দেখা যাচ্ছে। মায়াপুরে যে গঙ্গা চলে গেল, সেই গঙ্গার সাথে এই গঙ্গার যোগ রয়েছে আর কি। এটা খাল। 1972 সালে ভক্তি বেদান্ত প্রভুপাদ মায়াপুরে ইস্কন মন্দিরের ভিত্তি স্থাপন করেছিলেন। তিনি অভয়চরণ দে নামেও পরিচিত ছিলেন। এই মন্দিরটি ভগবান কৃষ্ণের জন্য নির্মিত হয়েছিল।
আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা ইস্কনের সদর দপ্তর হলো এই মায়াপুর। এটি নবদ্বীপের কাছে হুগলি এবং জলঙ্গি নদীর সঙ্গমস্থলে অবস্থিত। মায়াপুর পশ্চিমবঙ্গের একটি বিশিষ্ট আধ্যাত্মিক গন্তব্য। এখানে বৈদিক প্ল্যানেটোরিয়াম মন্দিরও রয়েছে। মায়াপুর শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। গাড়িতে একটু তেল ভরে নিচ্ছি। ধুবুলিয়া ইন্ডিয়ান অয়েলের পাম্পে ঢুকে গেলাম। পার্বতী শঙ্কর ফিলিং স্টেশন নাম। কিন্তু সুভাষদার গাড়িতে আমরা সফর করছি। সুভাষদার গাড়ির নাম্বার WB 24 AT 5599। আর আমাদের সাথে আজকে ড্রাইভার হিসাবে আছে কালটু ভাই। যে ইন্ডিয়ান অয়েলের ফাইলিং স্টেশনে তেল ভরলাম, ওইটা হচ্ছে নতুনপাড়া ধুবুলিয়া ফাইলিং স্টেশন। দোকানে জলের ব্যবস্থাটা অভিনব। কুজোয় কল সিস্টেমের জল, আবার জল রাখা আছে ওয়াটার বটলে। চায়ের কাপগুলো দেখুন, সুন্দর চায়ের কাপ। কাপ চা কত?
7 আছে, 5 আছে।
আচ্ছা, আর দুধ চা? আচ্ছা, এই যে ছোট চা বিস্কুটের দোকান রাস্তার ওপরে। সামনে রয়েছে আদ্যামা রামকৃষ্ণ শিশু নিকেতন, বাঁদিকে, আমার বাঁদিকে রয়েছে। এটা হচ্ছে ধুবুলিয়া বড় বাজার, নদিয়া। মধ্যে কিন্তু চায়ের দোকানে বেশ বিশেষত্ব আছে। ও, সুভাষ দা চা খাচ্ছে, হেভি স্টাইল, খুব সুন্দর। প্রাণটা একদম জুড়িয়ে গেল সত্যি। যেমন কাপ সেরকম চা, খুব সুন্দর চা। চলে এসেছি ফুলের দোকানে, ধুবুলিয়া বাজার ফুলের দোকান। মালা বানাচ্ছেন এখন, সুন্দর করে একটা মালা নেবো, মালা বানিয়ে দিচ্ছেন। চা খাওয়ার পর এখানে একটু ঘুরে বেড়াচ্ছি। আমার পাশেই রয়েছে ফুলের দোকান, ডান দিকে হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে 12। সুভাষদা রয়েছেন আমার সাথে, সুভাষদাও ঘুরে বেড়াচ্ছেন। সবাই আমরা একটু দাঁড়িয়ে ঘুরে দেখে নিলাম। ধুবুলিয়াতে আগে আসিনি কোনোদিন, এই প্রথম ধুবুলিয়া বাজারে। বাজারে দাঁড়িয়ে রয়েছে, একদম বাজারের মেন রোডের ওপরে দাঁড়িয়ে রয়েছি, ধুবুলিয়া বাজার। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখান থেকে সোজা চলে গেলে এটা কিন্তু ধুবুলিয়া স্টেশন। আর এই সোজা এদিকে বাঁদিকে যদি চলে যাই, বাঁদিকে রয়েছে বাজার, আর আমার ডান হাতে রয়েছে NH 12।
রোদটা আজকে খুব বেশি মাত্রায় আছে। এখানেও কিন্তু একটা মুড়াগাছা আছে, আর মুড়াগাছার পাশেই রয়েছে ওখানে যাদের হাতের হাড় ফাড়, হাত বা পা বা যে কোনো শরীরের যে কোনো অংশের হাড় ভেঙে গেলে সেগুলোকে ওনারা ঠিক করে দেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রয়েছে, আমরা ঘুরে ঘুরে সেগুলো এক্সপ্লোর করি। যাক, আজকের দিনটা খুব ভালোই কাটছে। পাগলাচণ্ডী মার্কেট সামনেই রয়েছে, বেথুয়া, খেজুরি, মুড়াগাছা, এগুলো সব ফুলের মার্কেট। আর যেখানে আপনাদের বলছিলাম হাত ঠিক করে দেয়, মুড়াগাছা দিয়ে ঢুকলেও জায়গাটার নাম কিন্তু খেজুরি। এখান থেকে সোজা যদি আমরা চলে যাই, ধুবুলিয়া ক্যাম্প সামনে রয়েছে। আর এই জায়গাটার নাম হচ্ছে ধুবুলিয়া বড় বাজার। যেহেতু বন্ধুর বাড়ি যাব, তাই জন্য ঝর্ণা সুইটসে ঢুকে পড়লাম, ফুলিয়ার বিখ্যাত ঝর্ণা সুইটস। আর ফুলিয়ার বিখ্যাত রসগোল্লা, তা নেব না এটা হয়? এছাড়াও যেগুলো দেখা গেল এই মিষ্টির দোকানে, সবচেয়ে আমার যেটা ভালো লেগেছে রসকদম্ব, রসমালাই, এখানকার ছানার মুরকি যেটা ছোট ছোট খুব সুন্দর, ওগুলো আমরা নিজেরা খেয়েও দেখেছিলাম, টেস্টও করেছিলাম। আর রয়েছে এছাড়া কালাকাঁদ রয়েছে, এখানকার একদম মাখা সন্দেশ যেটা খুব বিখ্যাত, এছাড়া দানাদার রয়েছে, আর রয়েছে বিভিন্ন টাইপের লাড্ডু, 5-7 রকমের লাড্ডুই দেখা গেল এখানে। 16 টাকা পিসের লট চমচম নিলাম। সন্দেশের মধ্যেও এখানে 4-5 রকমের ভ্যারাইটিস রয়েছে, কোনোটা কালাকাঁদ, কোনোটা কম মিষ্টির সন্দেশ, কোনোটা বেশি মিষ্টির সন্দেশ, এছাড়া বিভিন্ন টাইপের রস দেওয়া সন্দেশ রয়েছে, মানে জল ভরা সন্দেশ, কত রকমের আইটেম যে বলে বা গুণে শেষ করা যাবে না। আমরা ব্যারাকপুরে একটা রসগোল্লা খেতে গেলে 10 থেকে 20 টাকা দিয়ে থাকি, সেই 10 টাকার রসগোল্লা এখানে 6 টাকায় পাওয়া যাচ্ছে। এগুলো মিষ্টি দামেও কম আর রস খেতেও ভালো। এই মালাটা নিলাম এখান থেকে ধুবুলিয়া বাজার থেকে মাত্র 60 টাকা দিয়ে। ঠিক এক সপ্তাহ আগে আমি একটা মালা কিনেছিলাম ব্যারাকপুর থেকে 170 টাকা দিয়ে। হয়তো মালাটা একটু মোটা ছিল, কিন্তু এটাও সেম, একদম সব কিছুই সেম, কিন্তু 60 টাকা মাত্র। এখন আমরা খাচ্ছি ছানার মুরকি। ছানার মুরকি ভালোই লাগলো খেতে। এই যে আবারও খাচ্ছি ছানার মুরকি। 100 গ্রাম ছানার মুরকি কিনলাম মাত্র 50 টাকা দিয়ে। এই মুরকি আমি, সুভাষদা, কালটু সবাই মিলে খেলাম, এ যেন আর শেষ হচ্ছে না, খুবই সুন্দর স্বাদ ছিল তার, চিন্তা করা যায় না।
দিগন্ত বিস্তৃত একদম ধান ক্ষেত রয়েছে, ধানগুলো পেকে গেছে, পিছনে কলা গাছের বাগান, বাঁশ ঝাড়ও রয়েছে। পশ্চিমবঙ্গের এই দিকটা আসলে, বর্ধমান চত্বরে আসলে ধানি জমি তো দেখাই যায়। ভুট্টা হয়ে গেছে, ভুট্টা তুলে নেওয়া হয়েছে ক্ষেত থেকে। আবার এই যে দেখুন ভুট্টা বাগান। যত আপনি নর্থ ইস্টের দিকে আসবেন তত ভুট্টা বাগান দেখতে পাবেন, কারণ বিহার, পূর্ণিয়া, বিহারের যে সমস্ত অঞ্চল রয়েছে, এছাড়াও রয়েছে আসামের বিভিন্ন এলাকায় খুব চাষ হয়। এইবার আমরা ঢুকে গেলাম আম বাগানে। পলাশির আম বাগান তো বিখ্যাত। আমরা ঢুকে গেছি আম বাগানের দিকে। প্রচুর আম ফলে আছে, কাঁচা কাঁচা আম, কোনোটা ছোট কোনোটা বড়, আবার কোনোটা সিঁদুরের কালার, কোনোটা সবুজ কালার। দেখতে অপূর্ব লাগছে। বিশাল বড় আম বাগান, দেখুন আম বাগান, পিছনে কিন্তু সব আম বাগান। আবার ধান ক্ষেত শুরু হয়ে গেল, ভুট্টা ক্ষেত। জায়গাটার নাম গাচ্ছা বাজার, গাচ্ছা বাজার। আজকের ভ্রমণের পর্ব এই কাচ্ছা বাজার অবধি থাকলো।
পড়ে গেছে। আমার আগে যে লরিটা ছিল পুরো মারলো, পুরো টোটো পুরো পেঁচিয়ে গেল।
আমরা পেরিয়ে গেলাম ঘোড়াডাঙ্গা। এখানে এই যে NH 12, এখানে একটা অসুবিধা দেখছি, মাঝে মাঝে টোটো অটোগুলো উঠে পড়ছে এই রাস্তায়, খুব অসুবিধা হচ্ছে। যার জন্য অ্যাকচুয়ালি জাতীয় সড়ক, জাতীয় রাজ্যে দেখুন, দেখতে দেখ বলতে বলতে এই একটা টোটো সামনে চলে এসছে। অ্যাকচুয়ালি জাতীয় রাজ্য সড়কে এরা ওঠার নিয়ম নেই এদের, কিন্তু এরা উঠে পড়ে মাঝে মাঝে। কি করবে?
তাহলে আজকে কাচ্ছা বাজার অবধি দেখিয়েই এই পর্বটি শেষ করলাম। দেখা হচ্ছে পরের পর্বে। Thank you.